আমার খুব ভালো লাগছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করি।
ভালো লাগে
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Riya's Vlog-এ তোমাদের আরও একটি নতুন ব্লগের সাথে অনেক অনেক welcome. তো অনেক দিন ধরে ব্লগ দিই না, তো আজকে ভাবলাম যে না দেওয়া যাক। ব্লগ করতে পারি না আর কি, সময়ের একটু অসুবিধা থাকে আর কি, আমার সময় পাই না অ্যাকচুয়ালি। তো লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল যে মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, তো সেটাই আর পরে করা হয়নি। দুর্গাপূজা চলে গেছে, দিওয়ালি চলে গেছে, ছট পুজো চলে গেছে। আমার খুব ইচ্ছে ছিল, ভেবেছিলাম যে ব্লগ করবো, শেয়ার করব, তো করতে পারিনি, কিছু প্রবলেম, কিছু সমস্যা ছিল সেই জন্য। তো আজকে হচ্ছে লাস্ট, আমি একদম বছরের শেষের দিনে এসেছি আর কি, মানে 31 ডিসেম্বরের দিনে এসেছি, একদম বছরের শেষের দিন। তো ভাবলাম যে না, শেষের দিনটা একটু ভালো করে কাটানো যাক, শুরুর দিনটা তো আরও ভালো করে কাটানোর মানে ইচ্ছা আছে আর কি। তো রাত থেকে ব্লগটা স্টার্ট করছি, ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার একটু নতুন new look দেখো, তোমাদের দেখাচ্ছি, মানে কি বলবো, আমার খুব ভালো লাগছে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চুলটা স্ট্রেট করেছি আর কি। তো তোমাদের আমার নতুন new look দেখে কেমন লাগছে প্লিজ তোমরা জানিও কমেন্ট করে। তো সবাইকে অ্যাডভান্স Happy new year. আর রাত 12টায় কন্টিনিউ থাকবে ব্লগটা, এখন 10টার মতো বাজে এখন। ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বাড়িতে আছে মা, আছে তোমাদের দাদাভাই আর আমার বোন আর আমি। বাবা নেই, বাবা কাজের সূত্রে একটু বাইরে গেছে। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো রাত্রেবেলা হচ্ছে মা খাবে হচ্ছে ডালিয়া। তো আমি এখন ডালিয়া বানাতে এসেছি এখানে, একা একাই রান্না করতে, আবার একা একা আসবো না তো কি ধোকা ধোকা আসবো। যাই হোক, তো এখন ডালিয়াটা বসিয়ে তারপরে যাব হচ্ছে নেক্সট কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ততক্ষণ তোমরা দেখো আমি কি কি করি। চলে এসেছি হচ্ছে প্রেশার কুকারে বানাবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে আর কি। তো ডালিয়া বানানোর জন্য যা যা লাগে যাবতীয় জিনিস আমি সব নিয়ে নিয়েছি এখানে। এখন ডালিয়াটা বসিয়ে দিব, ডালিয়াটা বসিয়ে যাবো ওই ঘরে। তো চলো তাড়াতাড়ি বানানো যাক, খুব দেরি, অনেকটাই দেরি হয়ে গেছে, 10:30টার মতো বাজে। তো এই মাত্র ডালিয়া আর ভাত বসিয়ে দিয়ে এসেছি। ডালিয়া আমরা তিনজন খাবো, আমি, মা আর বুনু, আর ভাত খাবে তোমাদের দাদাভাই। তো বসিয়ে দিয়ে চলে এসেছি, এখন অনেকটা টাইম আছে। আর আজকে খেতে না অনেকটাই লেট হয়ে গেল, অনেক লেট হয়ে। আর এই যে এখানে মা সিরিয়াল দেখছে। তো ও আচ্ছা, কেক আনা হয়েছে, তো কেক কাটিং হবে রাত্রে 12টায়, Happy new year উপলক্ষে আর কি। তো সেটা তো অবশ্যই শেয়ার করব।
চলে এসেছি, এক সিটি পড়েছে আর এক সিটি পড়বে, তো ডালিয়াটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে এই ভাত গালছি, মানে ভাতের মার গালছি, ভাতটাও হয়ে গেছে।
2,000 years later.
তো 12টা বাজতে আর 2 মিনিট বাকি, আর আমারও রান্নাবান্না হয়ে গেছে। এখানে যে বোন কেক রেডি করছে, আর এই যে সবাই এখানে, তোমাদের দাদাভাই শুয়ে আছে, মা টিভি দেখছে। তো চলো 12টা বাজবে, তারপর কেক কাটবো। এখনই রাস্তায় 2 মিনিটের মধ্যে তোমার বাজি ফাটানো শুরু হয়ে যাবে। এই যে আমাদের হ্যাপি নিউ ইয়ারের কেক 2024 লেখা আছে। Happy new year, happy new year, happy new year. পাক্কা 12টা বাজে। New year, happy new year, happy new year, happy new year. নিয়ে নাও, ওই নে, ওইটা নে। Happy new year. দাঁড়াও, নে, happy new year.
The next day.
আমরা চলে এসেছি পরের দিনে, আর আগের দিনে আর তোমরা দেখতে পেলে সবাইকে কেক খাওয়ালাম আমি। তো তারপরে চলে এসেছি নেক্সট ডেতে। এখন চলে যাচ্ছি একটু বেরোতে, মানে ঘুরতে আর কি। তোমাদের দাদাভাইকে বললাম চলো নিয়ে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় কি, সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে, আর আমরা তো সবার সব সময় সবার লাস্টেই থাকি। যাই হোক, তো চলে গেছি হচ্ছে ভেগা মলে। আর এই যে দেখো কত সুন্দর বাচ্চাদের টয় ট্রেন যাচ্ছে। হ্যাঁ, পার্কিং করে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা পার্ক করে তারপরে চলে এসেছে এদিকে। এখন ঢুকে চলে যাবো ভিতরে। দারুণ সুন্দর সাজিয়েছে, কিন্তু ভিতরটা আরো সুন্দর দেখাবো। দাঁড়া, এখানে একটা ছবি তুলি। খুব সুন্দর সাজিয়েছে মলটা না, সর্দি লেগেছে। প্রায় বন্ধ হয়ে গেছে, আমরা সবার লাস্টে এসেছি। হ্যাঁ,
আমাকে বলে এটা পড়লে ভালো লাগে, এটা এটা
কোনটা?
কোন জায়গায় চা খেতে ভালো লাগে?
এটা
কে বলেছে
কারো বাদ দাও।
বলো না, কে বলেছে?
হ্যাঁ, বর্ষা, সোনালি।
কে বলেছে? তো আমরা এসেছি অনেক লাস্টে, দেখা একদম ফাঁকা হয়ে গেছে। তারপরে এসছি আমরা, মানে সব জায়গায় লাস্টেই হয়ে যায় বেশিরভাগ টাইমে। তো এখন দেখি নিচে যাব। নিচে গিয়ে কোথাও যাবা?
হ্যাঁ।
নিচে গিয়ে কোথাও যাবা?
হ্যাঁ, বাইকে ওখানে।
তো পার্কিংয়ের ওখান থেকে বাইক নিতে যেতেই হবে। এমনি তুমি কোথায় যাবা বলছিলাম? যাই হোক দেখি।
বন্ধ হয়ে গেছে।
A few moments later.
ভেবেছিলাম বিশালে একটু ঢুকবো, তোমাদের দাদাভাই বলছিল একটা শু নিবে, তো যেহেতু আমরা লাস্টে গেছি দোকান বন্ধ হয়ে গেছে, এই জন্য বাড়ির সামনে চলে এসেছি মোমো খেতে একটা দাদার দোকানে, যেখানে আমরা রেগুলার মোমো টোমো খাই আর কি। তো এখন বাড়ি চলে যাবো সোজা।
কি ক্ষীর দই নেবা? তুমি যদি খাও তো নাও।
বাড়ির সামনে মিষ্টি দোকান খোলা পেয়ে এত রাতে তোমাদের দাদাভাই নাকি ক্ষীর দই খেতে ইচ্ছা করছে, তো এখান থেকে ক্ষীর দই নিয়ে নিবে, নিয়ে এখন চলে যাবো বাড়ি। তারপরে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো যাই আগে।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, তো ব্লগটা এন্ড করা হয়নি, তো আর বেশি বাড়াবো না আর কি। তো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা অবশ্যই like comment share and subscribe একটু করে দেবে প্লিজ। তো আপাততর জন্য টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।